দেখুন তিনটা ছিপ ফেলানো হয়েছে অলরেডি মাছ। এটার ভিতরে হচ্ছে কেঁচো রাখা। দেখুন হলো গিয়ে মাছ, একটা হচ্ছে আপনার কালীবাউস আর একটা হচ্ছে মৃগেল। দুইটা মাছ পেয়েছি মোটামুটি সাইজ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মূলত মাছ ধরতে চলে আসছি আর একটা জায়গায়। এই জায়গায় মূলত এর আগেও আমি এসেছিলাম, তো এখান থেকে মোটামুটি ভালোই মাছ পেয়েছি। এটা হচ্ছে নতুন একটা খাল, লোকেশন বরগুনা গৌরীচন্না বাজার থেকে একটু ভিতরে। যাই হোক, তো এই হলো আমার গাড়ি। গাড়ি এখানে সাইড করে রেখে তারপরে একদম সকালবেলা এসেছি। তখন কেবলমাত্র নদীতে আপনার জোয়ার ভাটার যে মাছ বরাবর, এটা সেটাকে বলে ডুমুরিয়া বলে গ্রাম বাংলা ভাষায়। তো এই হলো আমার স্পট। দেখুন তিনটা ছিপ ফেলানো হয়েছে অলরেডি। মাছ দুইটা হিট করে ফেলেছি, কিন্তু আমি একা থাকার কারণে আপনাদেরকে দেখাতে সক্ষম হইনি। যদিও মাছ দেখাবো এখন। এটার ভিতরে হচ্ছে কেঁচো রাখা, এটার ভিতরে বড়শি বড়শি রাখা, আর এটার ভিতরে হচ্ছে পান রাখা, হচ্ছে চাকু, হচ্ছে লাড্ডু। লাড্ডু আনছি, লাড্ডু মারছিলাম, যদিও তো লাড্ডুতে কোনো মাছ বাঁধে নাই। তো যাই হোক, আর এই যে এটা হচ্ছে মূলত চার মাছের মিষ্টি চার। যাই হোক, এখন নদীতে ভাটা চলতেছে, ভাটা চলতেছে। তো ভাটার আর কিছুক্ষণ পরেই, আর ঘন্টা দুইয়ের মতো সময় লাগবে, তারপরে আবার জোয়ার আসবে। জোয়ার ভাটার মাঝা মাঝামাঝি যে সময়টা, ওই সময়টায় হলো গিয়ে মাছ বেশি হিট হয়। তো আমি এখন আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাগ আমার, এই ব্যাগের ভিতরে অনেক কিছু আছে, অনেক আইটেম আছে। ঘি, মধু, খৈর, নারিকেলের স্প্রে, তারপরে অনেক কিছু আছে। যাই হোক, সেগুলোর দিকে আমরা যাব না। তো এখন মূলত মাছটা দেখানোর পালা আপনাদেরকে। মাছ আমি এখানে Fishing করে রাখছি, দেখুন মাছটা দেখাচ্ছি আমি। দেখুন হলো গিয়ে মাছ, একটা হচ্ছে আপনার কালীবাউস আর একটা হচ্ছে মৃগেল। দুইটা মাছ পেয়েছি মোটামুটি, সাইজ একদম খারাপ না, ভালোই। তো আল্লাহ ভরসা, দেখতে থাকুন, আরও আসি, আরও মাছ ধরবো ইনশাল্লাহ।
এটাকে নদীর মাঝখানে ফেলে দিলাম। মাছ Fishing করে না রাখলে মাছ হলেও গিয়ে মারা যাবে, শুধু শুধু মাছ মেরে তো আর লাভ নেই, তাই মাছটাকে Fishing করে রাখলাম। এখানে আবার আমি রশি দিয়ে বেঁধে রাখছি, দেখুন। এই তো এই স্পটটা হলো গিয়ে মাছ ধরে সব সময় বেশি এখানে। স্পটটা খুবই একটা মানে ভালো স্পট, এই স্পটে মাছ বেশি হিট হয়। তো যাই হোক, আপনারা পাশেই থাকুন। আর যারা ভিডিওটা ফেসবুক বা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই কিন্তু ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে দিবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম, অনেক কষ্ট। যাই হোক, এখন দুপুর একেবারে মোটামুটি ভালোই বাজছে। দেখুন, এই একটা কচুরিপানা আসছে। এই কচুরিপানাগুলো বড়শি আমরা যখন ফেলি তখন এই কচুরিপানাগুলো আমাদের জন্য খুব বাধা হয়ে দাঁড়ায়। একবার বড়শি বেঁধে গেলে সেই বড়শি টেনে তুলে ফেলতে হয়, তাছাড়া আর ওই বড়শি থেকে কখনো খোলা যায় না, বড়শি লক হয়ে যায় ওই ওইটার কাছে, ঠিক আছে। তো যাই হোক, দেখতেই থাকুন। সুন্দর মাছ ধরার কিন্তু একটা আনন্দের বিষয়। আমাদের বাড়িতে মাছ কিন্তু ফ্রিজে সবসময় থাকে, মাছ কিনে রাখা থাকে খাওয়ার জন্য। মূলত আমি যে মাছ ধরতে আসি এটা মূলত আমার একটা বর্তমানে নেশা হয়ে গিয়েছে, যার কারণে আমি মাছ ধরাটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন ফ্রি থাকি তখন মূলত মাছটা ধরতে আসি। ফ্রি ছাড়া তো আর মাছ ধরা যায় না। মাছ ধরতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, যারা ধরে তারাই জানে। মাছ ধরার ধৈর্যটা অনেকটাই, সবাই এ মাছ ধরতে পারবে না, কারণ মাছ ধরাটা এত সহজ না। আর টোপ দিলে যে মাছ উঠবে তাও না। মাছ ধরার নির্দিষ্ট একটা সময় আছে, মাছ ধরার নির্দিষ্ট একটা গোন আছে, সেই গোনে বড়ি ফেলতে হবে এবং বড়শিতে কী টোপ ব্যবহার করতে হবে সেগুলো জানতে হবে। সব কিছু মিলিয়ে মোটামুটি মাছ ধরতে অনেক কিছুরই ব্যবহার করতে হয়। তো মাছ ধরতে সবাই পারে, আবার অনেকেই পারে না, কারণ মাছ ধরাটা আর ধৈর্য ধরাটা এটা সবাই পারে না। দেখা গেছে যে আমি একদম সকালবেলা আসলাম, সন্ধ্যা পর্যন্ত বসে থাকলাম, কোনো মাছ মানে আমার বড়শিতে বাঁধলো না বা মাছ আমি হিট করতে পারলাম না, তখন কিন্তু মনটা খারাপ হয়ে চলে যাওয়ার মানে চলে যেতে হয়। যাই হোক, এরকম অনেক সময় আমি খালি হাতে গিয়েছি, আবার অনেক সময় মাছ পেয়েছি। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। ইতিমধ্যে আমার বড়শিতে একটি খোট দেখার মতো অবস্থা হয়েছে, তো জানি না কোনো মাছ কিনা, তবে বড়শির ইতে বোঝা যায় যে হয়তো মাছে কোনো টান দিয়েছে। তো আমি এখনও শিওর না, তবে দেখতেছি যে আসলে কি অবস্থা। মূলত বড়শিতে কোনো ময়লা বেঁধেছিল, যার কারণে বড়শিটি তুলে ফেলতে হয়েছে। তো এখন আবার নতুন করে টোপ দিতে হবে, বড়শি তুলে ফেলেছি, তো আবার টোপ দিয়ে আমি বড়শিটা ফেলবো। সবাই পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
যে বাড়িতে আনার পরে এই হলো মাছ, দেখুন এটা হচ্ছে মৃগেল আর এটা হচ্ছে কালীবাউস। দুইটি মাছই এখনো তাজা আছে, দুটোই আর কি নড়তেছে। যাই হোক, নদীর তাজা মাছ।